সামান্য একটু হলুদ জল আর কাঁচা লঙ্কা চিড়ে যে এত দারুণ একটা রান্না হবে আজকে কিন্তু ভাবতেই পারিনি আমি। তো দেখো বাড়িতে আজকে মাছের এক কাঁড়ি বাবা রেখে দিয়েছে, বাড়ির সামনে দিয়ে মাছ আলা যাচ্ছিলো, তো দেখেছে পমফ্রেট মাছগুলো। এই পমফ্রেট মাছগুলো বাজারে নেয় চারশো টাকা করে। তো আমাদের এখানে বাজারে আর কি, লোকাল বাজারে, আর কিন্তু বাবা বাড়ির সামনে থেকে রেখেছে খুব সস্তায়, আড়াইশো টাকা করে না বলছিল রেখেছে। আর এদিকে দেখো বাছা মাছ, ওই বোয়াল মাছের ছোটো সাইজটা আর কি, তো এটাও রেখেছে প্রায় এক কেজি মতো, মানে দুটো মাছ মিলিয়ে বোয়া পমফ্রেট মাছও আছে এক কেজি, আর এটাও রয়েছে এক কেজি, তো প্রায় দু কেজি মাছ রয়েছে। আর এদিকে আজকে সকাল থেকে আমি ঠিক করে রেখেছিলাম কাতলা মাছের কালিয়া করব। আর আমার মা এসেছে যেহেতু, তো মা ইলিশ মাছ মানে আসার পর থেকে খুঁজেই যাচ্ছি বাজারে। তো এখানে ইলিশ মাছের এত দাম, মানে একটু ছ সাতশো আটশো গ্রাম যেগুলো ওজন সেগুলো ষোলোশো টাকা করে। তো অত দাম দিয়ে এখন ইলিশ মাছ খাবো, তো আনছিলাম না। তো আমার মানে বরমশাই আজকে বাজারে গিয়ে খুঁজেছে চারটে বাজারে, তো পায়নি। তো একটা জায়গায় এরকম ছোটো সাইজের ইলিশ মাছ পেয়েছে, তা তার জন্য এগুলোকে আর বেশি ছোটো করেনি, দুটো করে করেছে যাতে একটু বড় বড় থাকে। আর এই যে দেখতে পাচ্ছ চারটে পেয়েছে। তো ইলিশ মাছটা কাটিয়েই এনেছিল, এবার বাড়িতে একটু আঁশ টাঁশগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর এদিকে যে কাতলা মাছ করবো বলে দেখো রেডি করে রেখেছি সব। কাতলা মাছ ভেজে নিয়েছি ছেলের জন্য, এদিকে আবার মশলাও করে নিয়েছি, গ্রেভি একদম রেডি। এবার হচ্ছে কি জাস্ট মশলা কষানো হয়ে গেলে কাঁচা গন্ধটা চলে গেলেই একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে তারপর দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো, তাহলে রেডি হয়ে যাবে আমার কাতলা মাছের কালিয়া। আর এদিকে দেখো ইলিশ মাছটা ছোট হতে পারে কিন্তু অনেকটা তেল ছিল, তো তেলটাকে বার করে রেখেছি, ভাজা করবো, কারণ আমার সর্ষের তেল দিয়ে ইলিশ মাছের তেলটা ভীষণ পছন্দের। তারপরে দেখো এই যে ইলিশ মাছগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এরপরে রান্না করবো। ইলিশ মাছ আমার যাই হোক না কেন একটু ভালো লাগে কালো বেগুন দিয়ে কালো জিরা দিয়ে যেটা ঝোল হয় আমার সেটাই ভালো লাগে। আর প্রথমে বেগুনটা আমি হালকা করে ভেজে নেবো, তার জন্য আমাদের ভাজাভুজির জন্য হচ্ছে কড়াইটা বসিয়ে দিয়েছি। এই কড়াইটা আমাদের ভাজাভুজির জন্য একদম বেস্ট। তো এই কড়াইটাই সমস্ত ভাজাভুজি মানে যেটা তেল রান্না সেগুলো এই কড়াইতেই হয়ে যায়। মাজতে খুব সত্যি কথা বলতে খুব কম কষ্ট হয়। তো তারপর দেখো নুন আর অল্প হলুদ দিয়ে বেগুনটাকে হালকা করে ভেজে তুলে নেব। আর সবটাই রান্নাটা করব সর্ষের তেলে। আর সামান্য হলুদ গোলা জল আর কাঁচা লঙ্কা চিড়ে যে সত্যি এত সুন্দর একটা ইলিশ মাছের রান্না হবে ভাবতেই পারিনি। দেখো দিয়েছি এখানে কড়াইতে সর্ষের তেল আর দিয়ে দিলাম কালো জিরা, তারপর আট দশটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম এক চামচ হলুদ। তো হলুদটা জলে গুলেও দিতে পারো, আমি এখানে এইভাবে, আর যেহেতু হলুদটা দিচ্ছি তার জন্য কিন্তু মাছটা কিন্তু একদম আঁচ মানে গ্যাসটা কিন্তু একদম আঁচ কমিয়ে দিতে লাগবে। তারপরে আর কি মাছগুলো ছেড়ে দিলাম। আমরা কিন্তু ইলিশ মাছ ভেজে ঝোল করি না, কাঁচা মাছই কিন্তু আমরা ঝোল করি। তো তেলের মধ্যে বা ইলিশ মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করেই তারপরে দিয়ে দেবো এখানে জল। পুরো আমরা কাঁচা এরকম জলের মধ্যে ইলিশ মাছটা খুব ভালো সেদ্ধ হয়ে যায়, আর কোনো মশলা লাগে না, কারণ ইলিশ মাছে কোনো মশলা দিলেই কিন্তু ইলিশ মাছের যে ফ্লেভারটা এটা নষ্ট হয়ে যায়। ইলিশ মাছটা ছোটো হতে পারে কিন্তু খেতে কিন্তু বেশ ভালো ছিল। আর এই বছর প্রথম মানে এই বর্ষার সিজনে প্রথম কিন্তু এই ইলিশটাই আমাদের বাড়িতে আসলো। খুব ছোটো হতে পারে কিন্তু মাছটা তো ইলিশ, আর আমি ছোটো বড়ো বুঝি না, আমি ইলিশ মাছ ভীষণ পছন্দ করি। তারপরে আর কি দেখো ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো, দিয়ে এবার নামিয়ে নেবো। যেহেতু আমি আগেই অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, এরপর আর কাঁচা লঙ্কা দেবো না। ইলিশ মাছ এমনিতেও যত লঙ্কা দাও না কেন অত বেশি ঝাল হয় না। ঝোলটা কিন্তু দেখতে যেমন লোভনীয় ছিল, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। শুধু হলুদ আর কাঁচা লঙ্কা চিড়ে ঝোলটা করেছিলাম আজকে, ভীষণ ভালো হয়েছিল। ব্যাস হয়ে গেছে আমার ইলিশ মাছের কালো জিরা দিয়ে বেগুন দিয়ে ঝোল। আর এই আমার যতই হোক সর্ষে বাটা হোক যাই হোক, আমার ইলিশ মাছের ভাজা আর এই পাতলা ঝোলটা ভালো লাগে। এরপরে খেতে বসে গেছি। দেখো আজকে প্রথমে লাল শাক দিয়ে খাবো, তার আগে খাবো এই যে বলেছিলাম না ইলিশ মাছের তেলটা ভেজে রেখেছি, তো সেই তেলটা দিয়েই প্রথমে খাবো। আর এই তেলটা না কি মানে মেখে খেতে আমার মনে হচ্ছিলো এটা দিয়েই পুরো ভাত খেয়ে নিই। তো তারপর যেগুলো রান্না হচ্ছে সেগুলোও খেতে হবে। তো প্রথমে এই যে ইলিশ মাছের ভাজা তেলটা দিয়ে মেখে ভাত খাচ্ছিলাম। আর দেখেছো শ্রাবণ মাস, আমারও বর কিন্তু আমাকে সবুজ কাঁচের চুড়ি এনে দিয়েছে, আমি কিন্তু পরে নিয়েছি। আর সঙ্গে একটা করে লাল লাল পরেছি, কেন সবুজটা ঠিক আমার মানে কেমন লাগছিলো তার জন্য একটা লাল একটা সবুজ পরেছি। আর তারপরে কি তেল দিয়ে মাখা দিয়ে ভাত খাচ্ছিলাম। আমার তো বলতে বলতেই লোভ মানে হয়ে যাচ্ছে যে ইলিশ মাছের তেল দিয়ে খেতে সত্যি কি যে দারুণ লাগে, মানে ওটা দিয়ে আমার এক থালা ভাত খাওয়া হয়ে যায়। দেখো তেলগুলো। আর তারপরে খেয়ে নেবো লাল শাক দিয়ে। এরপরে চলে যাচ্ছি মাছে। আর আমি যে কোনো মাছের মাথা খেতে ভীষণ পছন্দ করি, অনেকে লেজা পছন্দ করে, অনেকে মাথা। আমি কিন্তু মাছের মাথা খেতে ভীষণ। আর দেখো মাছটা আমি তোমাদের দেখাচ্ছি, মাছটা সত্যি কথা বলতে ভীষণ স্বাদ ছিল। ছোটো মাছে যে এত স্বাদ ছিল, অনেক সময় বড় মাছেও এরকম স্বাদ পাওয়া যায় না। এই মাছটা কিন্তু অনেকটা স্বাদ ছিল। আর বেগুনগুলো দেখো একদম নরম তুলতুলে হয়ে গেছে। কাঁচা লঙ্কা আমি একটু ঝাল খেতে পছন্দ করি, তাই একটা কাঁচা লঙ্কা ডলে নেবো ভাতের সঙ্গে, কারণ আমি একটু ঝাল ঝালই পছন্দ করি। তারপরে এই পাতলা ঝোল দিয়ে মেখে মেখে খাবো। তোমাদের কাদের ভালো লাগে আর তোমরা কারা এরকমই ইলিশ মাছ হালকা রান্না করো আমাকে কিন্তু কমেন্টে জানিও। আমাদের বাড়িতে কিন্তু ইলিশ মাছ সবসময়ের জন্য এইভাবে হলুদ জল আর লঙ্কা দিয়েই রান্না হয়, দারুণ দারুণ টেস্ট হয়। তোমরা এরকমই করে দেখো, সামান্য একটু হলুদ আর একটু কাঁচা লঙ্কা ফেলে দিয়ে নুন দিয়ে রান্না করে দেখো ইলিশ মাছের পাতলা ঝোল। আমি কি বলবো, এত দুর্দান্ত হয়েছিল, দারুণ হয়েছিল খেতে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিও।